আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনারা নতুন নতুন সরকারি চাকরির খবরগুলো দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস বিশ ক্যাটাগরিতে মোট দুইশো বিশ জন নিয়োগ প্রদান করবে। আসুন এক এক করে আমরা জেনে নিই। বিশ নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, চারটি পদ, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। উনিশ নম্বরে আছে লেবার, বিশতম গ্রেড, দশটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আঠারো নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, চারটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। সামরিক বা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর হলেও চলবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা এক পয়েন্ট ছয় সাত ছয় মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। অবসরপ্রাপ্ত সামরিক, আধা সামরিক বিমান বাহিনীর প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সতেরো নম্বর আছে আর্দালি, বিশতম গ্রেড, পদের সংখ্যা একটি, আঠারো হতে বত্রিশ বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ষোলো নম্বরে আছে টেকনিক্যাল হেল্পার, বিশতম গ্রেড, মোট পদের সংখ্যা ছেষট্টিটি, অনেকগুলো পদ, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্র অধিকার দেওয়া হবে। পনেরো নম্বর আছে ফায়ারম্যান, উনিশতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা এক পয়েন্ট ছয় সাত ছয় মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। অগ্নি নির্বাপক বা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্র অধিকার প্রদান করা হবে। পনেরো নম্বর আছে ফায়ারম্যান, উনিশতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা এক পয়েন্ট ছয় সাত ছয় মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। অগ্নি নির্বাপক অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। চোদ্দ নম্বরে আছে জুনিয়র টেকনিশিয়ান, চৌষট্টিটি পদ, অনেকগুলো পদ, চৌষট্টিটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। তেরো নম্বরে আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, তিনটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পেশাগত জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার করা হবে। বারো নম্বরে আছে টেকনিশিয়ান, চারটি পদ, স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরে আছে স্কিল টেকনিশিয়ান, সাতটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর আছে ড্রাইভার, তিনটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত ড্রাইভারদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বরে আছে গোডাউন কিপার, ছয়টি পদ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আটে আছে মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট, চারটি পদ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তেইশটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ছয়ে আছে গেট ইন্সপেক্টর, তিনটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে আছে সিনিয়র টেকনিশিয়ান, ছয়টি পদ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে আছে সুপারভাইজার, দুইটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে আছে সিনিয়র সহকারী, দুইটি পদ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের স্নাতক, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারে টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ব্যবহারিক জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তৃতীয় নম্বরে আছে উপসহকারী কেমিস্ট, একটি পদ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এক নম্বরে আছে অফিস সুপারিনটেন্ডেন্ট, তিনটি পদ, আঠারো হতে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এই ছিল বাংলাদেশ সমরাস্ত্র কারখানা গাজীপুর সেনানিবাসের বিশটি পদ। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণকে B O F dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা হতে, আবেদন শেষ সতেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই শুরুর দিকে আবেদনগুলো করে নেবেন, তা না হলে শেষের দিকে আবেদন করতে গেলে নেটওয়ার্ক প্রবলেমের জন্য আপনারা ঝামেলায় পড়তে পারেন এবং আবেদন নাও করতে পারেন। ক্রমিক এক এবং দুই নম্বর বর্ণিত পদসমূহের জন্য একশো আটষট্টি টাকা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও দশ নম্বর বর্ণিত পদের জন্য একশো বারো টাকা এবং এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ ও বিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আজ বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় job circular নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।